إذا جاء نصر
করার সদস্য বাহিনীরা গতকালকে চট্টগ্রামের আদালতে কায়দায় নারকীয়ভাবে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, চাঁপাইনবাবগঞ্জ আইনজীবীর পক্ষ আইনজীবী
প্রিয় সহকর্মী সাইফুল ইসলাম আলিফকে গতকালকে নৃশংসভাবে হত্যা।
এবং আমার কলিগবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকালকে যে ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে,
আমার সম্মানিত সিনিয়র বৃন্দ উপস্থিত, আমার সহকর্মীবৃন্দ এবং সামনে উপস্থিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া
পক্ষ থেকে চট্টগ্রাম আদালতের আমাদের সহকর্মী বন্ধু
বারের সদস্য সাইফুল ইসলাম আলিফ ভাইকে গতকাল যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে,
দাতাদেরকে এবং এই যে যারা এটার দোসর
আছেন সাংবাদিক, প্রেস মিডিয়া ভাইরা,
আমাদের এক তরুণ আইনজীবী ভাইকে কিছু দুষ্কৃতিকারী
বাহিনীর সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, দুঃখ প্রকাশ করছি। আমাদের এখানে কিছু ভাই ছিলেন, বক্তব্য দিতে চেয়েছিলেন, কিন্তু আসলে আমরা সময় স্বল্পতার কারণে বক্তব্য দিতে পারিনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে
তুল্য শ্রদ্ধেয় সিনিয়রগণ, আমার সামনে অবস্থানরত আমার
উপস্থিত সাধারণ মানুষ, আমরা আইনজীবী, ঘটনা গেল।
সিনিয়র আইনজীবীবৃন্দ, সম্মানিত প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সকলকে
আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه।
সম্মানিত আইনজীবীবৃন্দ, সম্মানিত প্রিন্ট।